বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু অভিনেতা রয়েছেন যাদের অবদান আজও চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে অমর। তাদেরই একজন হলেন কিংবদন্তি অভিনেতা Kali Banerjee. অভিনয়ের মাধ্যমে তিনি শুধু দর্শকদের মন জয় করেননি, বরং বলা ভালো বাংলা সিনেমার ইতিহাসে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখিয়ে গেছেন। তার অসাধারণ অভিনয়, বলিষ্ঠ কণ্ঠস্বর এবং পর্দায় অনায়াস উপস্থিতি দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। সাধারণ মানুষের জীবনের প্রতিচ্ছবি তিনি যেভাবে পর্দায় ফুটিয়ে তুলেছেন, তা আজও দর্শকের হৃদয়ে গেঁথে আছে। আজ আমরা জানব তার জীবন সংগ্রাম এবং সাফল্যের কাহিনী। Kali Banerjee র জন্ম ১৯২১ সালের ২০শে নভেম্বর ভারতের পশ্চিমবঙ্গের হাওড়া জেলায়। তার শৈশব কেটেছিল এক সাধারণ বাঙালি পরিবারের মধ্যেই। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার একটি টান ছিল। স্কুল জীবনে বিভিন্ন নাটকে অংশগ্রহণের মাধ্যমে তিনি অভিনয়ের প্রতি তার আগ্রহ প্রকাশ করার সুযোগ পেয়েছিলেন। পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু Kali Banerjee র ইচ্ছা শক্তি ছিল প্রবল। তার অভিনয় কৌশলী দেখলে মনে হবে পারিবারিক দিক থেকে অনেক আগেই পেয়েছেন অভিনয়ের শিক্ষা, তবে তা কিন্তু একেবারেই নয়। ছোট থেকে খুব ভালো খেলোয়াড় ছিলেন তিনি। বন্ধুরা তো ভাবতেন কালী বড় ফুটবলার হবে, আর ভাববেনই বা না কেন, খেলার মাঠে Kali Banerjee আছেন মানে খেলা শেষে সেরা খেলোয়াড়ের পুরস্কারটা তার হাতেই উঠবে। বিভিন্ন ক্লাব থেকে তাকে ভাড়া করে নিয়ে যাওয়া হতো খেলার জন্য। গোষ্ঠপাল একবার পুরস্কার তুলে দিতে গিয়ে অবাক হয়ে বলেছিলেন, খোকা তুমি কোন দলের হয়ে খেলো? ভাবলেও অবাক লাগে, এই বহুমুখী প্রতিভাকে কিনা একদিন অর্থ কষ্টে দিন কাটাতে হয়েছিল।
অভিনয়ের প্রতি তার ভালোবাসা তাকে থিয়েটারের দিকে টেনে নেয়। প্রথম দিকে তিনি মঞ্চ নাটকে অভিনয় করতেন। বাংলা থিয়েটারের সুবিখ্যাত ব্যক্তিত্বদের সংস্পর্শে আসার পরে তার প্রতিভা ক্রমশ প্রস্ফুটিত হতে শুরু করে। ১৯৪০-এর দশকে তিনি সিনেমায় অভিনয়ের সুযোগ পান। Kali Banerjee ভারতীয় গণনাট্য সংঘের সক্রিয় সদস্য ছিলেন। এই সংঘের সঙ্গে যুক্ত থাকার কারণে তার অভিনয় শৈলীতে এক অন্য মাত্রা যোগ হয়। গণনাট্য সংঘের আদর্শ তার জীবন ও অভিনয়কে গভীরভাবে প্রভাবিত করেছিল। বাড়ি থেকে পালিয়ে গিয়ে যোগ দিয়েছিলেন সেনাবাহিনীতে। প্রথমবার বাবার বকুনিতে ফিরে এলেও দ্বিতীয়বার ব্রিটিশ প্রশাসনের প্রতি রাগে ঘৃণায় ফিরে এসেছিলেন নিজেই বাড়িতে। আর সেখান থেকেই শুরু হলো তার নতুন যাত্রাপথ। ১৯৪৭ সালে বর্মার পথে চলচ্চিত্রের মাধ্যমে Kali Banerjee র চলচ্চিত্র জগতে পদার্পণ ঘটে। এই ছবিতেই তিনি একটি ছোট চরিত্রে অভিনয় করেন। তবে ১৯৫২ সালে বরযাত্রী ছবিতে গনসার চরিত্রে অভিনয় করে তিনি জনপ্রিয়তা লাভ করেন। এরপর তিনি একের পর এক ছবিতে তার অসাধারণ অভিনয় দক্ষতার পরিচয় দিয়েছেন। Kali Banerjee বাংলা চলচ্চিত্রের এক অসাধারণ অভিনেতা ছিলেন। তার অভিনয় ছিল স্বতঃস্ফূর্ত এবং স্বাভাবিক। বিভিন্ন চরিত্রে তিনি নিজেকে এমনভাবে মানিয়ে নিতেন যে সেই চরিত্রটি তার জন্যই তৈরি। শট দেওয়ার কিছুক্ষণ আগে থেকেই তিনি কথা বলা বন্ধ করে দিতেন সহকর্মীদের সঙ্গে। সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের মতো বিখ্যাত বিখ্যাত পরিচালকদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছিলেন তিনি। সত্যজিৎ রায় পরিচালিত পরশ পাথর সিনেমাতে তিনি অসামান্য অভিনয় দক্ষতার পরিচয় দেন। এছাড়াও নীল আকাশের নিচে, অযান্ত্রিক, বাড়ি থেকে পালিয়ে, পুতুল নাচের ইতিকথা, মেঘে ঢাকা তারা সহ একাধিক সিনেমা আছে তার ঝুলিতে।
তার অভিনয় দেখে রীতিমতো অবাক হয়েছিলেন মহানায়ক উত্তম কুমার। তিনি বলেছিলেন, আমার আসল প্রতিদ্বন্দ্বী Kali Banerjee, সৌমিত্র নয়। তাহলে বুঝতেই পারছেন তার অভিনয়ের দর কতটা উঁচুতে ছিল। তবুও ভাগ্যের পরিহাসে বিধাতার নিষ্ঠুর লেখনী মেনে নিতে হলো তাকে। একটা সময় পর অতল গভীরে তলিয়ে গিয়েছিলেন এই কিংবদন্তি অভিনেতা। Kali Banerjee র ব্যক্তিগত জীবনটাও ছিল বেশ সাদামাটা। তিনি সাধারণ জীবনযাপন করতেন এবং চলচ্চিত্র জগতের চাকচিক্য থেকে দূরে থাকতেন। তার স্ত্রী ও পরিবার তাকে সবসময় সমর্থন জুগিয়েছে। কিন্তু তার জীবনে ছিল অনেক চ্যালেঞ্জ। কঠোর পরিশ্রম ও সংগ্রামের মাধ্যমে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্তু ব্যক্তিগত জীবনে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। এমন দক্ষ অভিনেতাকেও কাজের অভাবে দিন কাটাতে হয়েছিল। সংসারে চলছিল প্রবল আর্থিক অনটন, রোজগার একেবারেই বন্ধ। এমন সময় Kali Banerjee কাজ চাইতে গিয়েছিলেন অঞ্জন চৌধুরীর কাছে। তারপর আবার শুরু হলো এক যুগান্তরকারী অধ্যায়। আর শুধুমাত্র কি স্বর্ণযুগের সিনেমা মনে আছে? গুরুদক্ষিণা, অভাগিনী, বিধিলিপি, মেজ বউ সিনেমার কথা। সেখানে Kali Banerjee র অভিনয় সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। সামান্য দৃশ্যের অভিনয় তিনি এমনভাবে ফুটিয়ে তুলতেন যে সিনেমার শেষে তার অভিনয় দক্ষতার প্রশংসা হবে না এমনটা হতেই পারে না। যে কোনো শিল্পীর জীবনে যেমন উত্থান থাকে, তেমনি থাকে কঠিন সময়ও। Kali Banerjee র ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। চলচ্চিত্র জগতে প্রতিযোগিতা তীব্র ছিল এবং নতুন প্রজন্মের আগমনের ফলে ধীরে ধীরে কাজের সুযোগ কম আসতে থাকে। শুধু তাই নয়, যার ফলে প্রবল আর্থিক সংকটের মধ্যে পড়তে হয়েছিল তাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অভিনয়ের সুযোগও কমে আসতে থাকে। কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। নিজের স্বতন্ত্র অভিনয় শৈলী বজায় রেখে শেষ দিন পর্যন্ত কাজ করে গেছে। তবে তিনি কখনো ভেঙে পড়েননি। নিজের অভিনয় দক্ষতার ওপর ভরসা রেখে তিনি তার লড়াই চালিয়ে গিয়েছেন। ব্যক্তিগত জীবনে খুব সাধারণ মানুষ ছিলেন।
1993 সালের 5ই জুলাই Kali Banerjee আমাদের ছেড়ে চলে যান। বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্রের পতন ঘটে। তার চলে যাওয়ার পরও তার অসামান্য কাজ ও অভিনয় আজও দর্শকদের মনে অমর হয়ে আছে। Kali Banerjee শুধুমাত্র একজন অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন এক সত্যিকারের শিল্পী, যিনি তার প্রতিটি চরিত্রকে জীবন্ত করে তুলেছিলেন। আজও বাংলা সিনেমার ইতিহাসে তার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। আপনি যদি Kali Banerjee র ভক্ত হন, তাহলে কমেন্টে তার কোন সিনেমাটি আপনার প্রিয় লিখে আমাদেরকে জানান। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।